তোফায়েল প্রধান, চেয়ারম্যান, 4 নং কামাত কাজল ইউনিয়ন পরিষদ। যে আজকে যে অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক যে ঘটনাটি ঘটেছে, এটা আমাদের ইউনিয়নের টুনিরহাট বাজারে এই এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আমি 9:30টার দিকে খবর পাইলাম, সাথে সাথে আমি ওসি মহোদয়কে জানালাম এবং আমি নিজেও আসলাম। আমার সব ইউপি সদস্য, গ্রাম পুলিশ সবাই এসেছে। এ হলো রফিকুল ইসলাম, ডাকে সবাই ডুবু বলে। অসহায় দরিদ্র মানুষ, তার সাথে কারো কোনোদিন ঝগড়া দেখি নাই এবং সে অত্যন্ত সহজ সরল প্রকৃতির এবং তার ব্যাপারে কোনো অভিযোগ ইতিপূর্বে আমার কাছে আসে নাই, কোনো লিখিত অভিযোগ নাই। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং হত্যাকারী যারা, এখানে যে হত্যাকাণ্ডটি ঘটেছে, এই ইউনিয়নে এরকম ঘটনা আমার মনে হয় এটা প্রথম একটি এটা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে। এটা সুষ্ঠু তদন্ত করে আমরা এর সঠিক বিচার আমরা।